ফ্রেন্ডস, অনেক দিন পরে আমি মামা বাড়িতে ঘুরতে এসেছি বনগাঁও। অনেক ছোটোবেলার থেকে আমি এখানে আসি এবং ছোটোবেলায় অনেক ভালো দিন এখানে আমার কেটেছে। এই সেই জায়গা, দেখো কত সুন্দর জায়গা, চারিদিকটা গাছ দিয়ে ঘেরা এবং পরিবেশটাও খুব সুন্দর এবং শান্ত এবং ঠান্ডা, খুবই ভালো জায়গা। দেখো পরিবেশটা পুরোটাই গাছে ঘেরা, বিভিন্ন ধরনের গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, কলা গাছ, সব গাছই আছে, লম্বু গাছ। তারপরে নারকেল কেটে খেলাম, মামা গাছ থেকে নারকেল পাড়লো, আর নারকেল কেটে নিজেই খেলাম, মামাও নারকেল কেটে দিল, সুপ্রীতিও খাচ্ছে। তারপর রস রসটা বের করে দিল, রসটাও খেলাম, রসটা খুব মিষ্টি। তারপর একটা আম গাছ আছে মামা বাড়িতে, দেখো কত ছোট গাছ, ছোট গাছেই আম হয়েছে, দুটো আম হয়েছে, এই একটি আম, এই একটি আম, দুটো আম হয়েছে। আমার হাঁটু হাঁটুর হাইটে আম আম গাছটি। তারপরে ফাইনালি আমরা গেলাম সেই জায়গায়, যে জায়গায় আমি ছোটোবেলায় আমরা অনেক গেছি, অনেক দিন কাট সময়টা পাস করেছি এখানেই। দেখো এখানেই আমি প্রথম সাঁতার শিখেছিলাম। পুকুরে এসে মামাদের সাথে চলে আসতাম, কলার ভেলা নিয়ে নেমে পড়তাম এবং এখানে সাঁতার শিখিয়েছে আমার মামা আমাকে। আমি, আমার বন্ধুরা, দাদারা সবাই এখানে চলে আসতাম। দেখো জায়গাটা কত সুন্দর, পুরোটাই পুকুরটা পুরোটা আম গাছে ঘেরা, চারিদিকে আম গাছ, তার মাঝখানে পুকুর। এই যে সেই পুকুর, অনেক বড় পুকুর এটা। এই পুকুরেই আমি সাঁতার শিখেছিলাম এবং আমরা এক ঘন্টা দু ঘন্টা ধরে ঝাঁপাতাম এই পুকুরে, যেতে ইচ্ছা করতো না বাড়িতে।